Welcome back to my channel Namita's Kitchen and Vlog. আজকে আমার রেসিপি কাতলা মাছের ঝাল। সেই জন্য লাগছে একটা পেঁয়াজ, একটা টমেটো, একটা আলু, একটু আদা, একটু রসুন আর কাঁচা লঙ্কা। আলুটা কেটে ধুয়ে নেব আর আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে একটু জিরে দিয়ে মিক্সিতে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। তাহলে এই সব কিছু আমি কেটে নিই। আর এখানটা রাখা আছে কাতলা মাছ। কাতলা মাছটা আমি নুন আর হলুদ মাখিয়ে ভেজে নেব। অনেক বড় সাইজের কাতলা মাছ। মাছ ভাজাটা আর দেখানো হয়নি। তেলের ওপরে আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পেস্ট করে রাখা মশলা। সেই সঙ্গে আমি আলুও দিয়ে দিয়েছি যাতে একই সঙ্গে সব কিছু ভাজা হয়ে যায়। দিয়েছি পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে পাউডার, রেগুলার যা মশলা আমি ব্যবহার করি সেগুলোই দিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জল। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম আঁচে। ঢাকনাটা সরিয়ে দেবো পরিমাণ মতো নুন। অনেকটাই ঝোল শুকিয়ে গেছে, ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। এবারে নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু শাহি গরম মশলা পাউডার আর দেব ধনে পাতা ছড়িয়ে। শীতের দিনে এইরকম মাছের ঝোল থাকলে আর কিছুই চাই না, গরম ভাত আর গরম মাছের ঝোল। এখন হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। খুবই সহজভাবে বানিয়ে নিলাম কাতলা মাছের ঝোল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.